ইসলামের এমন এক বীর যোদ্ধা ছিলেন যার নাম শুনলে দুশ্মনেরা ভয়ে থরথর করে কাঁপত। তার নাম হচ্ছে হজরত খালিদ বিন ওয়ালিদ। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের মধ্যে একজন। তিনি জন্মগ্রহণ করেন মক্কার বিখ্যাত কোরাইশ বংশে। জাহেলিয়াতের সময় তিনি ছিলেন ইসলামের বিরুদ্ধে, কিন্তু হুদায়বিয়ার সন্ধির পর তিনি ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। তিনি একশোরও বেশি যুদ্ধ করেছেন, কিন্তু কোনো যুদ্ধে পরাজিত হননি। মুতার যুদ্ধে তিনজন সেনাপতি শহীদ হওয়ার পর তিনি সেনাপতির দায়িত্ব নেন এবং অসাধারণ কৌশলে মুসলিম বাহিনীকে রক্ষা করেন। তিনি জীবনের শেষ সময়ে আফসোস করে বলেন, আমি যুদ্ধ করেছি শত শত, কিন্তু আমাকে বিছানায় মরতে হবে।